তো অ্যাকাউন্টটিকে সাইন আপ করার জন্য আপনারা যে গুগল ক্রোমে লিখবেন যে jonosathi.com, লেখার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা প্রথম যেটা ইন্টারফেস দেখতে পাবেন ওইটার উপর ক্লিক করবেন ওই ওয়েবসাইটে। আর সতর্কতার সহিত আমি একটা কথা বলে রাখতেছি, যারা এখান থেকে সাইন আপ করতে পারবেন না অ্যাকাউন্টটি খোলার জন্য, তারা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন ভ্যালিড, ওই লিঙ্ক থেকে ক্লিক করলে সরাসরি আপনাদের সাইন আপে নিয়ে যাবে। তো আপনারা ওইখান থেকে করার চেষ্টা করবেন, এখান থেকে অনেক সময় নাও হতে পারে। তো যাই হোক, আমরা এখন যেটা করব সেটা হচ্ছে গিয়ে এখানে welcome Jonosathi, এখানে ক্লিক করব। তো ক্লিক করার সাথে সাথে আপনাদের সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিচে ম্যান আইকন, ওইখানে জয়েনিং, ওই জয়েন অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আপনারা একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আবার জয়েন অপশনে ক্লিক করার পর একটা দেখবেন যে তিনটা অপশন আছে। তো এই তিনটা অপশন আসলে আপনারা বুঝতে পারবেন যে এখান থেকে আপনারা পেয়ে গেছেন বিষয়টা, সাইন ইন, সাইন আপ এবং এগুলা আপনার ডেমোস, এগুলা দেখতে পাবেন। তো আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কি এই সাইন আপ যে মাঝখানে যে অংশটা লেখা আছে এটার উপর ক্লিক করবেন। তো আপনাদের কাজ হচ্ছে যে সাইন আপে ক্লিক করা, যেহেতু আপনাদের সাইন ইন করা অপশন, কারণ আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়নি, সো আপনারা সাইন আপে ক্লিক করবেন। তো সাইন আপ করার ক্লিক করার জন্য জনসাথীর ওয়েবসাইটে আপনাদেরকে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আপনারা জাস্ট ওয়েট করবেন, একটু লোডিং হতে পারে সার্ভার ডাউনের কারণে। সো আপনাদের সামনে এরকম আসবে যে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর আপনাদের একটা ইউজার নেম দিতে হবে, তারপর কি কি দিতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো জাস্ট আপনারা ওয়েট করবেন। আপনার ফার্স্ট নামে আপনার নামটা দিবেন, আপনার যে অরিজিনাল নেম সেটা দেবেন, যেটা আপনার আইডি কার্ডের সাথে একদম সিমিলার রয়েছে। আমি আপনারা এখানে বলে রাখি যে এখানে কোনো ফেক অ্যাকাউন্ট ক্রিয়েট করার কোনো সুযোগ নেই, তাহলে আপনার সাইন আপটি নেবে না, আপনাদের ভ্যালিড দেখাবে যে ইনফরমেশন, আইপি অ্যাড্রেস দিয়ে আপনারা আর লগ ইন করতে পারবেন না, এরকম একটা কিছু আসবে। সো আপনারা চাইবেন যে আপনাদের নিজস্ব যে নামটা রয়েছে আইডি কার্ডের, সেই নামটা আপনারা অবশ্যই দিবেন। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে কি এখান থেকে ফার্স্ট নেম দিবেন। ফার্স্ট নেম আমি আমার ফার্স্ট নেম দিয়ে দিচ্ছি। তো ফার্স্ট নেম দেওয়ার পরে আপনারা জাস্ট যেটা করবেন, আমি আমার ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের যে নেমটা রয়েছে সেই নেমটাই দেবেন। জাস্ট আমি আমার নামটা দিয়ে দিচ্ছি হৃদয়। তো লাস্ট নেম আমি দিয়ে দেব, মানে আমি হৃদয় খান দেব। তো আপনারা আপনাদের নামটা দিবেন। সো তাহলে আপনাদের ভ্যালিড একটি অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। তো আপনার জাস্ট এখান থেকে আমি খান লিখে দিচ্ছি। তো আপনারা আপনাদের এখানে আপনার নামটা বসাবেন। তো ইউজার নেমের ক্ষেত্রে আপনারা জাস্ট এই নামের সাথে একটা সংখ্যা অ্যাড করে দিবেন। সেটা হতে পারে 1 বা 5 বা 3, যে কোনো একটা কিছু একটা সংখ্যা অ্যাড করে দিবেন। আমি হৃদয়ের সাথে জাস্ট আমি একটি সংখ্যা অ্যাড করে দিলাম, কিছু সংখ্যা অ্যাড করে দিলাম।
তো জাস্ট এখান থেকে আপনারা একটি ইউজার ইমেল অ্যাড্রেস দিবেন, যে ইমেল অ্যাড্রেসটা আপনার নামের সাথে সিমিলার রয়েছে। ওরা ভেরিফাই যখন করবে তখন যেন আপনার নামের সাথে এটা যায়। তো আপনারা এখানে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস দিবেন যেটা আপনার নামের সাথে সংযুক্ত বা আপনার নাম দিয়ে খোলা। তারপর একটা পাসওয়ার্ড দিবেন আপনার মনের মতো করে, স্ট্রং পাসওয়ার্ড, সংখ্যা বা নাম্বার মিলিয়ে আপনার দিতে পারবেন, সংখ্যা বা অ্যালফাবেট মিলিয়ে। তো আপনারা স্ট্রং একটা পাসওয়ার্ড দিবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে আপনারা জাস্ট সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পরে জাস্ট এখান থেকে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে এখান থেকে আপনার সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করার পরে জাস্ট আপনাদের সামনে আরও কিছু লেখা অপশন আসবে, চলে, জাস্ট ওয়েট করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মেল হলে মেল দেবেন, ফিমেল হলে ফিমেল দেবেন। তো আপনার জন্ম তারিখটা আপনার এখান থেকে ডেট অফ বার্থ আপনি একদম শিওর আপনার আইডি কার্ডের সাথে সংযুক্ত রেখে দেবেন, কারণ আপনার ওইখান পরে যদি যখন ভেরিফিকেশন করবেন তখন যেন সহজ হয় বিষয়টা। আমি আমার জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে আপনাদের আইডি কার্ডে যেটা আছে সেটা দিয়ে দেবেন। তো এরপরে যেটা করবেন সেটা হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে একটু পরে বলছি। তো যাই হোক, আমি আমার জন্মসালটা দিয়ে নিচ্ছি 1997। তো জাস্ট আপনারা এখান থেকে আপনাদের এটা বের করবেন। তারপর আপনাদের এই দুইটা বক্স দেখতে পাচ্ছেন সাদা সাদা, এই দুইটা বক্সে আপনি একটা ব্লু টিক মার্ক করে দেবেন। দেন আপনি এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করবেন। তো সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। তো আপনার জাস্ট একটি Jonosathi ওয়েবসাইটে welcome নামে একটি অপশন শো করবে। আপনারা জাস্ট এখানে সাইন আপ করলে আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে যাবে। বলে রাখা ভালো যে আপনারা কখনো ভুয়া অ্যাকাউন্ট তৈরি করে বারবার রেফার করার চেষ্টা করবেন না, তাহলে আপনার অ্যাকাউন্টটি ব্লক বা ব্যান করে দিতে পারে। এটা তারা জাস্ট বলে দিবে যাতে আপনার ভুয়া অ্যাকাউন্ট করেন তাদের ক্ষেত্রে আপনাদের এই রেড লেখাটি আসবে, আপনারা এই আইপি অ্যাড্রেস থেকে আর অ্যাকাউন্ট করতে পারবেন না। আর যদি আপনারা আপনার সঠিক তথ্য দেন তাহলে আপনাদেরকে এটা ডাইরেক্ট আপনার সার্ভারে নিয়ে যাবে এবং আপনার অ্যাকাউন্টে খোলা হয়ে যাবে। Thank you so much. ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you so much.